আপনি আছেন ক্ষমতা, প্রতিপত্তি, টাকা পয়সা জবরদখল নিয়ে, ব্যালেন্সের পরিমাণ কত বাড়ানো যায়, সেই বাড়ি দুইটা আছে, চারটা কিভাবে করা যাওয়া যায়, এইটা ক্ষমতা চেয়ারটাকে কিভাবে ধরে রাখা যায়, এইটা নিয়ে। আমাকে আপনাকে আল্লাহ এলেম দিলেন। এক নম্বরে আপনি এই এলেম আর এই মেধা, এই জ্ঞান খরচ করে সর্বপ্রথম আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্রষ্টাকে খুঁজে নেওয়া। কাকে খুঁজে নেওয়া? কথা বলেন, কাকে খুঁজে নেওয়া? এলেম দেওয়ার প্রথম উদ্দেশ্য। আল্লাহ আপনাকে এলেম দিলেন, আপনি প্রথমে আল্লাহকে খুঁজে নেবেন, আপনার জ্ঞান দিয়া আল্লাহকে খুঁজে নেবেন, স্রষ্টাকে খুঁজে নেবেন। যেইভাবে খুঁজেছিলেন, এখন তো আমি আপনি স্রষ্টাকে খোঁজা লাগে না, আমার আপনার মা বাবাই আমাকে আপনাকে স্রষ্টার সবক দিয়ে দেয়, দেয় না? কথা বলে না, দেয় না? যাত্রা করেই তো যখন কথা বলা শিখে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়াই দেয় না? কথা কয় না, পড়াই দেয় না? আবার এইরকম কুলাঙ্গার মা বাবু আছে, গান শিখায়, লা ইলাহা ইল্লাল্লাহ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহর খবর নাই। বাচ্চা ছোট থেকে শুরু করে এটা দিয়ে টিকটক করানো শুরু করে দেয়, ভাইরাল হওয়ার নেশায়। আবার ফেসবুকে লেখে, আলহামদুলিল্লাহ আমার মেয়েটা ছেলেটা গানের স্কুলে গানের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। এ গাধার গর্দভ গানের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, এই জায়গায় আলহামদুলিল্লাহ হবে নাকি নাউজুবিল্লাহ হবে? হাতে লেখে আলহামদুলিল্লাহ আমার মেয়ে গানের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ। আমাকে আপনাকে আমার আপনার মা বাবা সবক দেয়া দেয়, আল্লাহ একজন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এলেম দেওয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে স্রষ্টাকে খুঁজে নেওয়া, যেটা আমার আপনার জাতির পিতা ইব্রাহিমের জন্য সহজ ছিল না। তাকে স্মরণ করে দেওয়া, তাকে সবক দেওয়ার মতো মা বাবা তার ছিল না। তিনি যখন স্রষ্টার খোঁজ করতে লাগলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। রাত্রিবেলা সন্ধ্যাবেলা যখন আকাশের মধ্যে তারকা দেখা দিল, ইব্রাহিম মনে করলো এটাই মনে হয় আমার রব, মনে হয় এটাই আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। রাত্রিবেলার আকাশের তারকাগুলি যখন ডুবে গেল, অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেটা অস্তমিত হয়ে যায় সেটা কখনো রব হতে পারে না। যাকে সব সময় পাওয়া যায় না তিনি কি রব হতে পারেন না? ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। তারকা ডুবে গিয়ে যখন আকাশের মধ্যে বড় হয়ে চাঁদ উদিত হলো, ইব্রাহিম মনে করলো ওইটার চাইতে এটা আরো বড়, মনে হয় এটাই আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এরপরে যখন চন্দ্রটাও অস্তমিত হয়ে গেল, ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার রব যদি আমাকে সঠিক পথ না দেখায় তাহলে তো আমি পথ হারা হয়ে যাব। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এরপরে যখন উজ্জ্বল জ্যোতি নিয়ে, তেজ নিয়ে সকালের সূর্যটা আকাশের মধ্যে উদিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটাই মনে হয় আমার রব, হাযা আকবার, কারণ পূর্বে যেই দুইটা দেখেছি ওই দুইটার চাইতে এটা বড়, এটার তাপ বড়, তেজ বড়, মনে হয় এটাই আমার রব। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। যখন সন্ধ্যাবেলা সাঝের বেলায় সূর্যটাও ডুবে গেল, ইব্রাহিম বলল, আমিও আমার জাতি তোমরা মনে রেখো, এই কোনোটাই আমার রব না, আমি ওই রবের দিকে আমার মুখটাকে ফিরিয়ে দিলাম যিনি এই সবগুলাকে নয়, আসমান আর জমিন সবগুলাকে সৃষ্টি করেছেন, তিনি আমার রব। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা ইলম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য। আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি গবেষণা করবেন। তিন নম্বরে আল্লাহ তাআলা আপনাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আপনি এটা চিন্তা করবেন যে এই জীবনের পরে আমার আরও একটা জীবন আছে, ওই জীবনের পরিণাম আমার কি হবে, এটা বোঝার জন্য। এই তিনটার কোনোটার মধ্যে কিন্তু আমরা নাই, আছি? আপনাকে আল্লাহ এলেম দিলেন স্রষ্টা, সৃষ্টি, পরকালের পরিণাম সম্পর্কে জানার জন্য। আপনি আছেন কি নিয়া? শক্তি, ক্ষমতা, প্রতিপত্তি, টাকা পয়সা, জবরদখল নিয়ে। আপনি আছেন ব্যাংক ব্যালেন্সের দৌরত্বে, ব্যাংক ব্যালেন্সের পরিমাণ কত বাড়ানো যায় সেইটা নিয়ে। আপনি আছেন ঢাকা শহরে বাড়ি দুইটা আছে, চারটা কিভাবে করা যায় সেইটা নিয়ে। কি বলেন, ঠিক না? আপনি আছেন আমি কেমন ক্ষমতার বাইরে আছি, কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এইটা নিয়ে। আর যারা ক্ষমতায় আছে তারা চিন্তা করে ক্ষমতা চেয়ারটাকে কিভাবে ধরে রাখা যায় এইটা নিয়ে। কি ও মিয়া, আপনারে আল্লাহ এইটার লাই এলেম দিছে? এটার কারণ হচ্ছে এইটা। আপনি বলবেন যে হুজুর তো এটার কারণ হচ্ছে এইটা, আল্লাহ যে এলেম তলব করার জন্য বলেছেন আপনি সেই এলেম তলব করেন নাই, যার কারণে আপনার এলেম আপনাকে সঠিক পথ দেখাতে পারছে না।
আল্লাহ তাআলা যে এলেম দিয়েছেন, আল্লাহ তাআলা যে এলেমের কথা, যেই জ্ঞানের কথা, যেই এলেম অন্বেষণের কথা বলেছেন, আপনি সেই এলেম অন্বেষণ করেন নাই, আপনি সেই এলেম অর্জন করেন নাই, যার কারণে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে আমাকে আপনাকে এলেম দিয়েছে সেই উদ্দেশ্যটা হাসিল হচ্ছে না। আল্লাহ তাআলা অর্ডার দিলেন দ্বীনি এলেম তলব করার জন্য, দ্বীনি এলেম অন্বেষণ করার জন্য, দ্বীনি এলেম তালাশ করার জন্য। আপনি দ্বীনি এলেম বাদ দিয়া দুনিয়ার এলেম তালাশ করেছেন, এই জন্য আপনি দুনিয়া নিয়ে পড়ে আছেন, আখিরাত নিয়ে আপনার কোনো টেনশন নাই। কিন্তু দুনিয়া বড় না আখিরাত বড়? ওরা তারা অনগণ, আপনারা অনগণ জানেন, কথা কন না কেন? আপনি দুনিয়ার এলেম তলব করেছেন, এই জন্য আপনি দুনিয়া নিয়ে পড়ে আছেন। আপনি যদি দ্বীনের এলেম তলব করতেন তাহলে আপনার ভিতরে দ্বীনের এলেমের তলব করার কারণে আখিরাতের আসার, আখিরাতের নিদর্শন, আখিরাতের একটা প্রভাব আপনার উপরে পড়তো। আপনি এখন দুনিয়া নিয়ে আছেন, শুধু দুনিয়া নিয়ে আছেন, আখিরাত নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আল্লাহ তো আপনাকে এলেম অর্জন করতে বলেন, আল্লাহ তো আপনাকে এই এলেম অর্জন করতে বলেন নাই। আমার আপনার জন্য এলেম অর্জন করা তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, মুসলমান হওয়ার জন্য, মুসলমান থাকার জন্য, মুসলমানিত্বের উপরে থাকার জন্য দ্বীনের এলেম তলব করা ফরজ। দ্বীনের এলেম তলব করা, দ্বীন শিখা ব্যাকে কর, দ্বীন শিখা কি? ওর কথা কয় দ্বীন শিখা কি? আবার কর, দ্বীন শিখা কি? দ্বীনের এলেম শিখা কি? কারণ মুসলমান হওয়ার জন্য, মুসলমান থাকার জন্য, মুসলমানিত্বের উপরে নিজেকে টিকিয়ে রাখার জন্য দ্বীনের এলেম তলব করা ফরজ। কারণ হিন্দুর ঘরে জন্ম নিলেই হিন্দু হওয়া যায়। গীতা মহাভারত আর গীতার মহাভারত বেদ পড়া লাগে না? পড়া লাগে? কথা কয় না, পড়া লাগে? আপনি বহু হিন্দুকে জিজ্ঞেস করেন বেদের নামও জানে না, বেদ যে তাদের একটা কিতাব এটার নামও জানে না, শুধু গীতার নাম জানে, শ্রীমদ্ ভগবত গীতা। বহু হিন্দু আছে জানে না, মহাভারত যে আছে জানে না। হিন্দুর ঘরে জন্ম নিলেই হিন্দু হওয়া যায়, গীতা মহাভারত বেদ পড়া লাগে না। বৌদ্ধের ঘরে জন্ম নিলেই বৌদ্ধ হওয়া যায়, ত্রিপিটক পড়া লাগে না। ইয়াহুদির ঘরে জন্ম নিলেই ইয়াহুদি হওয়া যায়, তাওরাত পড়া লাগে না। খ্রিস্টানের ঘরে জন্ম নিলেই খ্রিস্টান হওয়া যায়, বাইবেল পড়া লাগে না। কিন্তু মুসলমানের ঘরেই জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, কোরআনের এলেম অর্জন করা তার জন্য ফরজ হয়ে যায়।